জীবনে চলতে গেলে কিন্তু অনেক বাধা বিপত্তি আসবে, আর সব কিছু সামলে যদি সামনের দিকে চলে যাওয়া যায়, এতে করে জীবন কিন্তু ধন্য হবেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবার মাঝে আমি মিরানা আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখেন, আজকেও আপনাদের ভাইয়া মানে এটা হচ্ছে গতকালকে বিকালে কিছু শুকনো বাজার করে এনেছেন। এই যে চা দিয়ে খাওয়ার জন্য টোস্ট এনেছেন, এটা আমার অনেক পছন্দ, গোল্ড মার্কেট। তারপর লেকজাস, এটাও আমি খাই চা দিয়ে। তারপরে মেয়েদের জন্য কেক এনেছেন, কিছু বিস্কিট এনেছেন। আসলে বাসায় বাচ্চা থাকলে কিন্তু এগুলো লাগে। আর আমি চা দিয়ে এই যে একটু টোস্ট আর লেকজাস খেতে পছন্দ করি বিকেলবেলায়। বাচ্চাদের জন্য তো এই যে বিকেলে নাস্তা তৈরি করা হয়, নুডলস তৈরি করা হয়, কেক বা যে কোনো দিন যে কোনো আইটেম তৈরি করা হয়। তবে সব সময় তো আমি আর খাই না এগুলা। তেলের খাবার খেতে আমার তেমন ভালো লাগে না। আপনাদের ভাইও কিন্তু তেলের খাবার খেতে চান না। এটা হচ্ছে এই যে পটেটা যে বিস্কুটটা, ওইটা আমার ছোটো মেয়ের পছন্দ। তারপর দেখেন এটা হচ্ছে ডাইজেস্টিভ বিস্কুট, চকোপান, এগুলা আসলে ছোটো মেয়ে <laughs> খাবে আর কি মাঝে মাঝে। উনি আবারও কিন্তু দেশের বাড়ি চলে যাবেন, কারণ হচ্ছে আমার যে আপনার সঙ্গে শেয়ার করেছিলাম যে কাজটা রয়ে গিয়েছিল, এই যে সামনে যে কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করতেছেন, এখন উনি আমাদেরকে বেশি করে বাজার করে দিয়ে আবারও চলে যাবেন দেশের বাড়িতে দু একদিনের মধ্যেই। এদিকে দেখেন আমি একটা এই যে খারাপ কাজ করে ফেললাম। খারাপ কাজ বলতে আমি কি করেছি, যেহেতু অনেক কাপড় চোপড় ছিল ধোয়ার জন্য, আমি কি করেছি, যখন বালতিতে ভিজাবো সব কিছু নিয়ে আমি বালতিতে ভিজিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া শার্ট প্যান্ট আর আমাদের কাপড় দুইটা বালতিতে আমি ভিজিয়ে রেখেছিলাম। আসলে ওনার শার্টগুলো কিন্তু উনি সব সময় ধুয়ে নেন, শার্ট প্যান্ট উনি কখনোই মানে কাউকে দেন না, সব সময় এরকম করেন। যাই হোক, যখন উনি ধুতে গিয়েছিলেন তখনই দেখলেন এই যে পকেটের মধ্যে এতগুলো টাকা। আর আমিও বেকুবের মতো কাজ করেছি। দেখেন আমি এগুলো মানে পকেট না দেখে ভিজিয়ে ফেলেছি। এটা আসলে উচিত ছিল যে পকেটে কি আছে দেখা। এখন এই দেখেন সবগুলো টাকা কিন্তু ভিজে গিয়েছে। এখন কি করার, তবে উনি আমাকে কিছুই বলেনি, শুধু হাসতেছেন। তাই আমি বলেছি যাই হোক, এতগুলো টাকা যেহেতু ভিজে গিয়েছে সবগুলো আমাকে দিয়ে দাও। বলেছে তুমি আগে শুকিয়ে নাও, শুকিয়ে না তারপরে <laughs> যা করার করো। তা আমি কি করেছি, এখানে একটা ক্যালেন্ডার দিয়ে উপর থেকে সবগুলো রেখে দিয়েছি, আর একটু এই দেখেন এভাবে করে মুছে নিচ্ছি। আসলে এখানে প্রায় 10,000-এর মতো টাকা ছিল। তো এতগুলো টাকা আসলে <laughs> মানে ভিজে গেলো, আমার কাছেও খারাপ লাগছিল। আমি কিভাবে খেয়াল করলাম না, না খেয়াল করলে মানে যা হয় আর কি, তাড়াহুড়ো করে আমি ভিজিয়ে নিয়েছি কাপড়গুলো। তাই আরও কিছু টাকা আমি অন্য জায়গায় দিয়েছি।
তারপরে যেহেতু উনি দেখেছেন মানে বেশি ভিজে নেয় আর কি, যদি উনি আবার <laughs> মানে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিত তাহলে তো টাকাও সব ছিঁড়ে যেত। এখন এগুলো দেখেন একটু রোদে শুকিয়ে নিব। এটা আমি এই যে ঘরের ভিতরে দিয়েছি, না হলে তো বাতাসে আবার উড়ে যাবে। আর এদিকে আমার ছোটো মেয়ে এসেই বলতেছে, আম্মু টাকাগুলো আমি একটু গুনবো। তো বলেছি গুনে দেখো। তো আসলে খারাপ লাগছিল। আমাদের উচিত আসলে এই যে <laughs> সব পুরুষ মানুষের মানে এই যে যখনই কাপড়গুলো ভেজানো হয় তখনই চেক করা উচিত, পকেট, শার্টের পকেট, প্যান্টের পকেটে কি আছে না আছে এগুলো চেক করা। আমি আসলে সব সময় করি, আজকে তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর এতগুলো কাপড় ভিজিয়ে নিয়েছি, তাই আর খেয়াল না করেই এই যে দেখেন ভিজিয়ে দিলাম, আর এতগুলো টাকাও এখন <laughs> ভিজে গেল। তবে অবশ্যই কিছুক্ষণ পরে টাকাগুলো শুকিয়ে গিয়েছে। দেখেন আমার ছোট্ট মেয়ে এসে গুনতেছে, বলেছে আম্মু 9000 কত ছিল আসলে আমার এখন মনে পড়তেছে না। যাই হোক আর কি করা, যেহেতু একটা কাজ করে ফেললাম খারাপ কাজ, আর এটা তো এখন ঠিক করে নিতে হবে। এদিকে দেখেন উনি পাবদা মাছ এনেছেন। আসলে পাবদা মাছ আমার ছোটো মেয়ের পছন্দ, আমার ভালো লাগে। এগুলা মাখা করে রান্না করব, একটু আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। এই মাছগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল। আসলে শীতকালের মনে হয় সব কিছুই ফ্রেশ লাগে, শাক সবজি, মাছ মাংস এগুলো খেতেও ভালো লাগে আর ফ্রেশ থাকে। না হলে গরমের মধ্যে কিন্তু খেতে ভালো লাগে না, আর জিনিসগুলো কিন্তু টাটকা ফ্রেশ থাকে না। আমি কিছুটা মাছ এই যে ঝোল করে রান্না করে মানে টমেটো দিয়ে, আর কিছুটা আমি ফ্রিজে রেখে দিব। দেখেন অনেক বড় বড় মাছগুলো, ক্যামেরাতে কিন্তু ওইরকম আসতেছে না। আমার মেয়ে তো এই যে <laughs> পাবদা মাছ দেখেই খুশি হয়ে গেল। তারপরে আমি আসলে এদিকে কিন্তু আমিও কাজ করতেছি, আপনাদের ভাইও কাজ করতেছে। মানে যেহেতু উনি বাসায় বসেই, উনি তো আগে বিদেশ ছিলেন, বিদেশের কাজগুলো কিন্তু করোনার পর থেকে উনি এখন বাসায় বসেই করেন এবং 6 মাস পর পর উনি একটু মানে বিদেশ যান 1 মাসের জন্য, এটুকু আর কি। যাই হোক উনি ওনার কাজও করতেছেন আর বাজার করে এনেছেন যখন সময় পেয়েছেন। এদিকে আরও কিছুটা বাজার উনি এনেছেন, মিষ্টি কুমড়া শাক এনেছেন। দেখেন মিষ্টি কুমড়া শাকটা কিন্তু আমার অনেক পছন্দ, উনিও পছন্দ করেন। এক সময় কিন্তু উনি লাউ শাক পছন্দ করতেন না, তবে অবশ্য এখন পছন্দ করেন। এই যে মিষ্টি কুমড়া শাকটাই উনার খুবই পছন্দ। আর ঢাকা শহরে মিষ্টি কুমড়া শাকটা কিন্তু তেমন পাওয়া যায় না, শুধু শীতকালে দেখা যায়, চোখে পড়ে আর কি।
দেখেন অনেক সুন্দর আগাগুলা, এই যে কচি কচি। তো আমি এখন এই যেগুলা কেটে নিব। আরও অনেক বাজার করেছেন, আসলে কিছুটা বাজার উনি বেশি বেশি করে করে দিচ্ছেন, যেন উনি চলে যাবেন, হয়তো বা কালকে দেশে চলে যাবেন, যেহেতু কাজ করতেছে, বাড়িতে কাজ হচ্ছে, উনি না থাকলে হবে না, তাই চলে যাবেন। আর এদিকে আমি দেখেন শাকটা কুটে নিচ্ছি। আমার মেয়েরাও কিন্তু মাশাআল্লাহ, আমার বড় মেয়ে এই যে ব্যাগের মধ্যে যে কসমেটিক্স ছিল বা মানে ছোটোখাটো জিনিসগুলো ছিল ওগুলো গুছিয়ে নিচ্ছেন, ড্রেসিং টেবিল গুছাচ্ছেন। এদিকে ছোটো মেয়ে বলতেছে, আম্মু আমি কি করব, আমাকে একটা কাজ দেন। তা আমি বলি, তুমি আর কি করবা, তুমি তোমার রিডিং টেবিলটা গুছিয়ে ফেলো। যদিও ওটা গুছানো ছিল, তারপরও মেয়েকে বোঝানোর জন্য বলেছি আর কি। ও এসে রিডিং টেবিলটা গুছিয়ে নিচ্ছে। গ্রামের স্মৃতিগুলো শুধুই মনে পড়তেছে, মনে হয় কয়েকদিন মনের মধ্যে থেকেই যাবে। আসলে কেন জানি না, গ্রাম সব সময় আমার পছন্দ। মানে আসলে এই যে জীবিকার তাগিদে বা বাচ্চাদের জন্য এই যে শহরে আসা, না হলে আমি গ্রামেই থাকতাম। গ্রামের সবুজ প্রকৃতি, মানুষজন সবই আমার পছন্দ। যাই হোক, কিছুই করার নেই। এদিকে অফ ক্যামেরা রান্না করে নিয়েছি। দেখেন এই যে কুমড়া শাকটা রান্না করেছি ডাল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। ওটা খেতে এতটাই মজা হয়েছিল। আমি এখন ভাত খেয়ে নিচ্ছি। দেখেন আসলে শাকটা খুবই পছন্দ হয়েছে আমার। আর আমি রান্না করেছি পাবদা মাছ টমেটো দিয়ে। আজকে এই দুই পদই রান্না করেছি। বাসার কাজ তো করতেছি, শেষই হচ্ছে না। আজকে কয়েকদিন শুধু বাসার কাজই করে যাচ্ছি, তারপরে শেষ হচ্ছে না, এরকমই মনে হয়। কোথাও যাওয়ার আগেও সব কিছু গুছিয়ে ফ্রেশ করে রেখে গিয়েছি, আবার আসার পরেও সব কিছু আবার গুছাতে হয়, ক্লিন করতে হয়। এদিকে মেয়ের বাবা ছোটো মেয়ের জন্য দেখেন এই যে ব্যাগ নিয়ে এসেছে। উনি তো চলে যাবে যেহেতু, মানে সব কিছু এনে দিচ্ছে মেয়ের জন্য ব্যাগ। যদিও আমার মেয়ের ব্যাগ ছিল, তারপরেও মেয়ের খুশির জন্য নতুন ক্লাসে উঠতেছে, তাই দেখেন আবার এক হাতে দেখেন একটু মেহেদিও লাগিয়েছে। এই যে ব্যাগটা ওর অনেক পছন্দ হয়েছে আসলে। এটা উনি বলেছে মেয়েকে নিয়ে যাবে, আমি বলেছি না থাক তুমি নিয়ে আসো। তারপরে উনি ওখান থেকে একটু ভিডিও করে আমার মোবাইলে পাঠিয়েছিল। তো আমরা এটাই পছন্দ করেছি, আমার মেয়ে মানে এটাই পছন্দ করেছে, তো উনি এটাই নিয়ে এনেছেন। এখন মেয়ে তো মহা খুশি ব্যাগটা পেয়ে। এখানে অনেকগুলা এই যে দেখেন জিপার ছিল অনেকগুলা, এই যে অনেক কিছু রাখা যাবে। বলেছে আম্মু এই যে সব কিছু রাখা যাবে অনেকগুলা। তা আমি তো মেয়ের খুশি দেখে আমার ভালো লাগছিলো, যেহেতু মেয়ের জন্য একটা জিনিস আনা হয়েছে, এটা মেয়ে পছন্দ করেছে।
তো ও তো মানে মনে অনেক খুশি, নতুন ব্যাগ নিয়ে নতুন ক্লাসে যাবে প্রথম, এটা অনেক খুশি। দেখেন এখানে সাইডও আর পিছনেও কিন্তু অনেক সুন্দর এই যে জিপার আছে। ব্যাগটা আসলে খয়েরিও না মেরুনও না, মানে মেরুনের মধ্যে আবার খয়েরিও বোঝা যায় ওইরকম আর কি। যাই হোক, ব্যাগটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।